অনেক ভয় লাগে, তাই না?
হ, ভয় লাগে।
ভয় লাগে জীবনে, কান্দেন।
কান কান দিয়ে এরপর হ্যাঁ হ, এরপর ফুলাইন বাঁচানো লিয়া খাওয়ানো লিয়া এরপর নদীতে জাল পাই।
প্রিয় দর্শক, আমি কিন্তু আছি ভোলার ইলশাঘাটে। ইলশাঘাটের যারা ইলিশ মেরে নাকি পারে আসে তাদের সাথে কথা বলবো, তাদের জীবনযাত্রা সম্পর্কে জানবো। কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন?
হ।
আপনারা কি রাত্রে মাছ মারেন?
না, দিনে।
দিনে? আপনি কি ফ্যামিলি সহ নৌকায়?
হ।
কয়জন আপনারা?
আমরা ওই যে পাঁচজন,
পাঁচজন। বাচ্চা কাচ্চা কয়জন আপনার?
বাচ্চা চারজন। হ।
দেখেন প্রিয় দর্শক, আমরা দেখাবো এরা কিন্তু পুরো ফ্যামিলি নিয়েই কিন্তু মাছ ধরে এই মেঘনা নদীতে। এটা দেখাই,
আল্লাহর এই দুনিয়ায় কত মানুষ কত কষ্টে আছে, এখানে না আসলে বুঝতাম না। এখানে দেখেন এই মহিলা কিন্তু তিনটা ছেলে এবং একটি মেয়ে শিশু বাচ্চা নিয়ে কিন্তু এই নৌকায় থাকে।
আর ভিতরে কিন্তু ইঞ্জিন আছে। হ্যাঁ, কত ঘোড়া ইঞ্জিন এটা জানো? ইঞ্জিন কয় ঘোড়া?
চব্বিশ।
হ্যাঁ, চব্বিশ ঘোড়া ইঞ্জিন।
চব্বিশ। হ্যাঁ।
তোমরা কয়জন থাকো এখানে?
হ্যাঁ, আমরা পাঁচ চারজন লোক।
তোমার আব্বু?
আবু নাই।
আব্বু নাই?
না।
তোমরা কি তোমার মা আর কে? ভাই, বড় ভাই, বড় ভাই, এই যে বোন।
আর হ্যাঁ, বড়।
কেমন আছো? এদিকে আসো। এই দেখেন এখানে কিন্তু রাতে কি এখানে থাকো তোমরা? হ্যাঁ, রান্না বাড়া এখানেই, এখানেই খাও।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, এই চুলা।
তোমাদের বাড়ি কোথায়? বাড়ি এই ইয়ে ভোলা।
বাড়ি এই। হ্যাঁ,
দেখেন এখানে চুলা, কোথায় চুলা?
এই যে।
এই যে গ্যাসে পাক করে। হ্যাঁ, এর ভিতরে কিন্তু চুলা, এখানে পাক করে এই হান্ডি পাতিল, এরা এখানে থাকে। কেমন আছো? ভালো আছো তুমি? আপনার হাজবেন্ড কি অসুস্থ, এই জন্য বাড়িতে রয়েছে?
হ। হ।
আর আপনার ছেলে নিয়ে এখানে মাছ মারতে আসছেন।
হ, কষ্টেরই।
কিভাবে চলতেছেন? কিভাবে কত টাকা ইনকাম হয় প্রতিদিন?
এই মনে করো যা ইনকাম হয় সংসারই আনজার চলে, বাসা খরচ চলে।
কিনা কাটা কি এখানে বাজার করে খান?
হ, আর জাল ফালটা আনা পরে, নৌকা নৌকা ঠিক করা পরে।
গভীর নদীতে যখন যান ভয় লাগে না
হ, ভয় লাগে। এখন কষ্টের কারণে এখন ফুলাইন বাঁচানো লিয়েছি।
পোলাপান বাঁচানোর জন্য?
হ।
দেখেন প্রিয় দর্শক, কত একটা করুণ কাহিনী। এই আপা কিন্তু তার হাজবেন্ড অসুস্থ, তার বাড়িতে রেখে তার পুরো বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু নদীতে চলে আসছে। এবং গভীর জলে নদীতে যখন যায় তখন কিন্তু তাদের ভয় লাগে, অনেক ভয় লাগে, তাই না?
হ, ভয় লাগে।
ভয় লাগে জীবনে, কান্দেন।
কান কান দিয়ে এরপর। হ্যাঁ হ, এরপর ফুলাইন বাঁচানো লিয়া খাওয়ানো লিয়া এরপর নদীতে জাল পাই।
যখন প্রচুর ঢেউ উঠে তখন কান্নাকাটি করেন, ওর জন্য কিন্তু উনি নদীতে পড়ে থাকে।
হ। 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 হ, এই নদীতে পড়িয়াছে।
যাক, সারাদিনই থাকে নদীতে,
হ, কোনো ঘর বাড়ি নেই, জায়গা জমি নেই, আমরা এই একটা ব্যবসা করি খাই।
এই একটা ব্যবসা করে থাকে। যাক, সবার মাঝে এই বিষয়টা আমি তুলে ধরলাম যে মানুষের জীবন কত কষ্টের, এই আপাকে না দেখলে বোঝা যেত না। ঠিক আছে আপা, আপনার জন্য দোয়া রইলো। আপনার ছেলে বাচ্চা কাচ্চা মানুষ করেন। কয়টা ছেলে আপনার?
তিন ছেলে আর ওই মেয়ে।
তিন ছেলে। বড় ছেলেটা বড়, ওই মেয়ে। তিনটা ছেলে এবং এই মেয়ে নিয়ে কিন্তু এখানে থাকে, ছোট্ট একটা মেয়ে নিয়ে কিন্তু এখানে এখানে থাকে। যাই হোক, আপনার জন্য দোয়া রইলো, আল্লাহ আপনি ভালো করুক। ধন্যবাদ আপা।